দোল পূর্ণিমার দিন আপনি ঈশ্বরের কাছে যে মনস্কামনা আপনার জানাবেন, সেই মনস্কামনা 11 দিনের মধ্যে পূর্ণতা পাবে। এমন একটা উপায় আজকে আপনাদেরকে আমি বলতে যাচ্ছি। জয় মা বিপত্তারিণী চণ্ডীর জয়, জয় শ্রীকৃষ্ণের জয়। আমি পিনাকি, আর আপনাদেরকে আমি স্বাগত জানাচ্ছি এই চ্যানেলে। আর আজকে আমি এমন একটা গুপ্ত উপায় আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এবং এত পাওয়ারফুল একটা উপায় বা totka আপনারা বলতে পারেন, যেটা আপনাদের মনস্কামনা 11 দিনের মধ্যে, অর্থাৎ দোল পূর্ণিমা থেকে 11 দিনের মধ্যে সিদ্ধ হয়ে যাবে বা পূর্ণ হয়ে যাবে, কিংবা আপনাদের সেই মনস্কামনা পূরণের রাস্তাগুলো খুলে যাবে। কেন আমি বলছি যে পূরণের রাস্তাগুলো খুলে যাবে, পূর্ণ হয়ে যাবে সেটা তো আমি বুঝতে পারলাম, পূরণের রাস্তা খুলে যাবে এই জন্য বলছি। স্পেশালি ধরুন আপনি যিনি এই উপায়টা করছেন তিনি একজন স্টুডেন্ট, মাধ্যমিক দিয়েছেন বা উচ্চ মাধ্যমিক দিয়েছেন বা অন্য কোনো পরীক্ষা দিয়েছেন, কিংবা আপনারা এই উপায়টা আপনাদের বাচ্চাদের জন্য, আপনাদের সন্তান মানে যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তার জন্যও করতে পারেন। তো সে যে পরীক্ষাটা দিয়েছে তার রেজাল্ট 1 মাস পরে বেরোবে। তো আপনি উপায়টা করার 11 দিনের মধ্যে তো সুফল পেতে পারেন না, তো সুফলটা পাবেন যে তার একটা রাস্তা খোলা শুরু হয়ে যাবে। সেমভাবে এই উপায়টা কোনো কেউ ব্যবসা করছে, ব্যবসায় লস যাচ্ছে বা খুব খারাপ ব্যবসা যাচ্ছে বা ব্যবসায় উন্নতি করতে পারছে না বা ঊর্ধ্বগতিতে উপর দিকে যেতে পারছে না অন্যদের সাথে বা অন্য ব্যবসায়ীদের সাথে পাল্লা দিয়ে, সেই ক্ষেত্রেও আপনারা এই উপায়টা করার 11 দিনের মধ্যে একটা রেজাল্ট দেখতে পাবেন, পজিটিভিটি দেখতে পাবেন, বা 11 দিন পর থেকে আপনাদের ব্যবসা উপর দিকে ওঠা শুরু করবে। সেই জিনিসটা যারা চাকরি প্রার্থী আছেন তাদের ক্ষেত্রে প্রযোজ্য। এটা যারা রিলেশনের মধ্যে আছেন, কোনো একটি রিলেশন তাদের খারাপ হয়ে গেছে, তারা সেই রিলেশনটাকে ভালো করার জন্য তার পার্টনারের সাথে, সেটা লাভার হতে পারে, সেটা বন্ধু হতে পারে, সেটা তার হাজব্যান্ড বা ওয়াইফ হতে পারে, বা পরিবারের অন্য কোনো ভাই বোন, বাবা মা, শ্বশুর শাশুড়ি, যে কোনো কারোর সাথে সম্পর্ক হতে পারে, সম্পর্কটা খারাপ হয়ে গেছে বা সম্পর্ক কিছুতেই ভালো হচ্ছে না, সেই মনস্কামনা রেখেও এই উপায়টা করতে পারেন। 11 দিনের মধ্যে অবশ্যই এই উপায়টা থেকে আপনারা লাভ পাবেন, নয় পুরোপুরি হয়ে যাবে, আদারওয়াইজ আপনারা সেই ভাইবটা পাবেন, যেই ভাইবটাতে আপনারা বুঝতে পারবেন যে 11 দিনের মধ্যে আপনাদের সেই সম্পর্ক ভালো হওয়া শুরু হয়ে গেছে, বা আপনার ব্যবসা হলে ব্যবসার জায়গাটা ভালো হওয়া শুরু হয়ে গেছে, কর্ম হলে কর্ম আপনি পাবেন। সেই রকম পরীক্ষার ক্ষেত্রে বা অন্যান্য আর্থিক যে কোনো ধরনের লেনদেন বা অর্থনৈতিক অবস্থা আপনাদের যাতে উন্নতি হয়, সেই অর্থনৈতিক অবস্থার উন্নতির জন্য বা আপনার টাকার দরকার আছে, কোনো একটা লামসাম একটা টাকার দরকার আছে, সেই টাকাটা যাতে আপনি পান, সেই পরিপ্রেক্ষিতেও আপনি উপায়টা করতে পারেন। দেখুন, আপনি 11 দিনের মধ্যে, আমি বলছি একটু ভালো করে দেখে নেবেন, বিশ্বাসের সঙ্গে করবেন। যেমন আমরা কোথাও যদি ঘুরতে যাই, যখন জিনিসপত্রগুলো গোছানো স্টার্ট করি, আমরা জানি ঘুরতে যাবো, আমাদের মধ্যে একটা ভাইব আসে, ফিলিং আসে একটা, যে আমরা ঘুরতে যাবো, অর্থাৎ আমরা আমাদের যে কাজটাতে সাকসেস পেতে যাচ্ছি। বা সিম্পল একটা জিনিস, যখন দুর্গাপুজো আসে তার বেশ আগে থেকেই আমাদের মনের মধ্যে একটা আনন্দ, একটা উচ্ছ্বাস বা একটা কী বলবো, এইরকমই একটা ভাইব বা সুন্দর একটা গুড ফিলিংস আসে যে বা দুর্গাপুজো আসছে, আমরা এনজয় করবো, কী করবো না করবো সেটা আসে। সেম ধরনের জিনিস আপনাদের মধ্যে, আপনারা গুড ফিলিংস আপনারা বুঝতে পারবেন যে ভাইব আসতে শুরু করবে, যে আপনারা সাকসেস পেতে যাচ্ছেন।
তো যে কোনো কিছুর ক্ষেত্রে আপনারা মানে যদি সফলতা পেতে চান, বা সফলতাটাই আমাদের মূল ইচ্ছা বা মনস্কামনা হয়, সেটা আর্থিক দিক থেকে হোক, কর্মের দিক থেকে হোক, ব্যবসার দিক থেকে হোক, এডুকেশনের দিক থেকে হোক, রিলেশনশিপ দিক থেকে হোক, যে কোনো দিক থেকে হোক। তো সেই ইচ্ছাটা পূরণের জন্যই আজকে এই উপায়টা আমি বলতে যাচ্ছি। কথাটা দীর্ঘায়ু হলো আমি জানি, কিন্তু আপনাদেরকে একটু বোঝাতে হলো যে কী জন্য আপনারা ইচ্ছাটা করবেন। এবং অনেকেই খুব তাড়াতাড়ি জিনিসটা বলবার চেষ্টা করবেন যে 11 দিনের মধ্যে আমি যেটা চাই সেটাই, সেই জন্যই আমি বোঝাবার চেষ্টা করলাম। যেই জিনিসটা 11 দিনের মধ্যে পাওয়া যায়, অবশ্যই রিলিভেন্ট কিছু জিনিস চাইবেন যার উপরে আপনি কর্ম করছেন, যেটার উপরে আপনি সেটা রিলেশনশিপের উপরে হোক, আপনি চেষ্টা করছেন ভালো রিলেশনশিপ রাখার, ব্যবসা হলে আপনি জান প্রাণ লাগিয়ে দিয়েছেন ব্যবসাটাকে ভালো করার, যদি পরীক্ষা হয় আপনি সত্যিভাবে নিজে পড়াশোনা করে ভালোভাবে পরীক্ষা দিয়ে আপনি যেটার উপরে কাজ করেছেন এবং সেখান থেকে ভালো রেজাল্ট পাচ্ছেন, এই উপায়টা করুন, আপনার মনস্কামনা পূর্ণ হবে, লাক আপনার সঙ্গ দেবে এবং অভূতপূর্ব রেজাল্ট পাবেন আপনি। হয়তো যেটা ভেবেছেন তার থেকে অনেক বেটার রেজাল্ট আপনি পাবেন। তো কি করতে হবে তার জন্য সেটা আমি বলি। প্রথমত যে জিনিসটা আপনাদেরকে করতে হবে সেটা হলো, আপনারা দোল পূর্ণিমার আগেই এই জিনিসগুলোকে নিয়ে রাখবেন। প্রথমত একটা লাল কাপড় লাগবে, একটা লাল কাপড় লাগবে, লাল চেলি কাপড় আপনারা নিতে পারেন বা অন্য লাল কাপড় নিতে পারেন। নিলেন লাল কাপড়টাকে, বা দোল পূর্ণিমার দিন আপনাকে যেটা উপায়টা করতে হবে সেটা আমি বলছি। ভোরবেলা আপনি ঘুম থেকে উঠছেন, যদি পারেন স্নান করে উপায়টা করবেন, কারণ তারপর আমি জানি সবাই দোল খেলতে বেরোবে, তো যতটা ভোরবেলা পারবেন দোল খেলতে বেরোনোর আগে ভোরবেলায় উপায়টা করে নেবেন। তো যদি পারেন স্নান করে করবেন, আদারওয়াইজ জামা কাপড় ছেড়ে ভালো করে হাত মুখ ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে করবেন, তবে স্নান করে করলে ভালো হয়। এবার আপনারা উত্তর দিকে মুখ করে বসবেন। উত্তর দিকে মুখ করে বসে কোনো একটি জলচৌকি বা কোনো একটা টেবিল কিছু নেবেন যেটা আপনার নাভির থেকে উপর দিকে থাকবে, সেখানে ওই লাল কাপড়টা বিছোবেন। বেছানোর পর আপনি তার মধ্যে একটু আবির নেবেন, হালকা অল্প আবির নেবেন, লাল রঙেরই যেন আবির হয়। আবির নিয়ে তার উপর একটা গোটা সুপারি রাখবেন, গোটা সুপারি রাখবেন এবং তার উপরে মানে তার উপর দিকে আর কি একটা গোলাপ ফুল নিয়ে তার পাপড়িগুলো ছিটিয়ে দেবেন, কিছু গোলাপ ফুলের পাপড়ি ছিটিয়ে দেবেন। দিলেন গোলাপ ফুলের পাপড়ি রেখে এবার তার উপর দিয়ে আপনি আতর হয় গোলাপের সুগন্ধিওয়ালা আতর, যদি না থাকে চন্দনের সুগন্ধিওয়ালা আতর, এই দুটো সুগন্ধিওয়ালা আতর নিয়ে মানে যে কোনো একটা নিয়ে আপনি ওই উপরে ছিটিয়ে দেবেন। যদি একান্তই কারো কাছে আতর না থাকে, আপনার বলছে আতর আমরা জোগাড় করতে পারছি না, তাহলে যে গোলাপ জল হয় সেই গোলাপ জল আপনারা ছেটাতে পারেন, অল্প করে ছেটাবেন। ছেটানোর পরে অবশ্যই ঈশ্বরকে এবং আমাদের ইউনিভার্সকে আমরা ধন্যবাদ জানাবো, জানিয়ে আমরা আমাদের মনস্কামনাটা বলবো যে কি আমরা চাইছি, পার্টিকুলার একটা মনস্কামনাই আপনারা এটা জানিয়ে করবেন। এবার আপনারা ওই কাপড়টাকে বন্ধ করবেন ভালো করে। বন্ধ করার পরে যে মলি সুতো হয় সেই মলি সুতো দিয়ে আপনারা 11টা পাক মারবেন ওই কাপড়টার উপর মধ্যে 11টা পাক মেরে, যেমন পটলি তৈরি হয়, আপনারা জানেন পটলি তৈরি হয়, সেই পুটলি যেরকম তৈরি হয় 11টা পাক মেরে পটলির মতো তৈরি করে নেবেন। সেটাকে আপনি ভালো কোনো জায়গায় ঠাকুরের যেখানে আর কি আপনার ঠাকুর ঘর সেখানে রাখতে পারেন, বা পরিষ্কার পরিচ্ছন্ন ভালো কোনো জায়গায় রাখবেন। যখন আপনি উপায়টা করছেন অবশ্যই আপনি নিজে যখন বসবেন আসন বিছিয়ে বসে তার উপরে বসেই কিন্তু উপায়টা করবেন এবং যেরকম বললাম উত্তর দিকে মুখ করে করবেন এবং যেখানে করবেন সেই জায়গাটা মোছা যেন হয়, ঘর মোছা যেন থাকে সেরকম জায়গায় করবেন, বা ঠাকুর ঘর যদি আপনার থাকে ঠাকুর ঘরে বসে আপনি করতে পারেন। অর্থাৎ একটি পরিষ্কার শুদ্ধ পরিশ্রুত জায়গায় যেন এই উপায়টা আপনি করেন। এবার আপনি কি করবেন, সেই পট্টিটাকে রেখে দিলেন একটি জায়গাতে। এবার আপনি আপনার মতো যেরকম দোল খেলতে বেরিয়ে যাচ্ছেন, যা যা করার আপনার নিত্যদিনের মানে সেই দিনের কাজকর্ম আপনি করে নিলেন। ঠিক দোল শেষ হচ্ছে, আপনি সন্ধ্যা হয়ে যাচ্ছে, সূর্য ডুবে গেছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে। তারপর ঠিক সন্ধ্যাবেলা আপনি ওই যে পটলিটা সেটা নিয়ে যাবেন, নিয়ে যে কোনো মন্দিরে যাবেন। যে কোনো মন্দিরে, যদি রাধা গোবিন্দ মন্দিরে হয় খুব ভালো হয়, যদি আপনার বাড়ির আশেপাশে রাধা গোবিন্দ মন্দির থাকে খুব ভালো হয়, সেখানে গেলে আরও ভালো হবে। না হলে আপনার বাড়ির আশেপাশে যে মন্দির আছে সেই মন্দিরে যাবেন। শুধু একটা কন্ডিশন এখানে আছে যে আপনাকে কোনোভাবে যেন কেউ দেখতে না পায় বা একদম যেন বুঝতে না পারে যে আপনি ওই পুটলিটা মন্দিরে রাখতে যাচ্ছেন, এটা যেন কেউ বুঝতে না পারে, কেউ না দেখে আপনাকে এই উপায়টা করাকালীন, ঠিক আছে? চুপচাপ গিয়ে মন্দিরে এক জায়গায় পুটলিটা আপনি রেখে দেবেন। রাখার পর দাঁড়িয়ে সেখানে ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন যে আপনার যে ইচ্ছাটা আছে সেই ইচ্ছাটা যেন পূরণ হয়ে যায় এবং ঈশ্বরের কাছে এটাই চাইবেন যে আপনার ইচ্ছাটা যেন 11 দিনের মধ্যে পূরণ হয়ে যায়। স্পেসিফিক যে ইচ্ছা নিয়ে আপনি করেছেন অবশ্যই সেই ইচ্ছাটাই আপনি ঈশ্বরের কাছে জানাবেন। এবার আপনি ওখান থেকে চুপচাপ চলে আসবেন। এইটুখানি শুধুমাত্র উপায় আপনাদেরকে করতে হচ্ছে দোল পূর্ণিমার দিন সকালবেলা এবং সন্ধ্যাবেলা সেই জিনিসটা রেখে আসতে হচ্ছে। 11 দিনের মধ্যে আমি যেরকম বললাম 11 দিনের মধ্যে আপনার রেজাল্ট দেখতে পাবেন, অভূতপূর্ব রেজাল্ট দেখতে পাবেন। যদি রেজাল্ট 11 দিনের মধ্যে না আসে, 11 দিন পরে, যেরকম আমি বারবার বললাম যে একজন পরীক্ষার্থী যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক অন্য কোনো পরীক্ষা দিচ্ছে তার রেজাল্ট বেরোবে 1 মাস পরে, তো সে কোনো মতেই 11 দিনের মধ্যে নিশ্চয়ই রেজাল্ট বা সুফল বুঝতে পারবে না। হ্যাঁ, তবে তার মধ্যে সেই ফিলিংসটা এসে যাবে যে তার রেজাল্ট ভালো হতে যাচ্ছে এবং ডেফিনেটলি 100% রেজাল্টটা ভালো হবে। দুর্দান্ত একটা উপায়, অবশ্যই প্রত্যেকে করুন, কারণ প্রত্যেকের কিছু না কিছু মনস্কামনা রয়েছে। সেটা হতে পারে আপনার বাড়ি তৈরি করার ক্ষেত্রে, আপনার গাড়ি কেনার ক্ষেত্রে, আপনার ভালো চাকরি পাওয়ার ক্ষেত্রে, আপনার ভালো প্রমোশনের ক্ষেত্রে, আপনার ব্যবসা ভালো চলার ক্ষেত্রে, আপনার পরীক্ষা ভালো হওয়ার ক্ষেত্রে বা আপনার সন্তানের পরীক্ষা ভালো হওয়ার ক্ষেত্রে, কিংবা আপনাদের সুসম্পর্ক তৈরি হওয়ার ক্ষেত্রে, ঘুরতে যাওয়ার ক্ষেত্রে। আমাদের ইচ্ছার কোনো শেষ নেই, কিন্তু যেই ইচ্ছাটা আমাদের কাছে সবথেকে বেশি প্রায়োরিটি পাচ্ছে সেই ইচ্ছাটা নিয়ে এই দোল পূর্ণিমার দিন আপনারা অবশ্যই এই উপায় বা টোটকাটাকে করুন এবং 100% এই উপায়টা করে আপনার যে ইচ্ছাটার জন্য আপনি উপায়টা করবেন সেই ইচ্ছাটা আপনার অবশ্যই পূরণ হবে। ঈশ্বরে বিশ্বাস রাখবেন, আস্থা রেখে উপায়টা করবেন এবং কোনোভাবে কোনো মনের মধ্যে ডাউট আনবেন না। শুধু পজিটিভ চিন্তা যে আপনার ইচ্ছা পূরণ হবে, হবে, হবেই এবং দেখুন কীরকম মিরাকেল রেজাল্ট পান। অবশ্যই ইচ্ছা পূরণ হওয়ার পরে তো কমেন্টে আমাকে জানাবেনই। তার আগে যদি ভিডিও ভালো লাগে, যদি পিনাকিদাকে ভালো লাগছে, যদি মনে হচ্ছে যে পিনাকিদার উপায় থেকে আপনি লাভবান হচ্ছেন, তাহলে অবশ্যই কমেন্টের মধ্যে হর হর মহাদেব লিখতে একদম ভুলবেন না, লাইক করবেন এবং অবশ্যই অন্যদের সাথে শেয়ার করে অন্যদেরও এর থেকে ফল লাভ পেতে সুবিধা করে দেবেন। এবং আমি এটাই বলবো যে যারা আমার চ্যানেলে নতুন আছেন, নতুন দেখছেন, তারা অবশ্যই বিশ্বাস রাখুন এবং এই উপায়গুলো করে আপনারা 100% আপনাদের সমস্যার সমাধান নিজেরা নিজেদের বাড়িতে বসে করে নিতে পারবেন, এটা নিশ্চিত থাকুন।
তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, বেল আইকনটা টিপে দিন যাতে এই ধরনের ভিডিও সর্বপ্রথম আপনাদেরকে দেখায় যখনই আমি পোস্ট করব। তো আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। জয় মা বিপত্তারিণী চণ্ডীর জয়, জয় শ্রীকৃষ্ণের জয়, হর হর মহাদেব। Thank you universe.